আচ্ছা, এখন ব্লিডিং হওয়ার পরে যেন দেখতে আসছেন, এর আগে আপনি সোনো করেন নাই?
হ্যাঁ, না না, সোনো করি না, আমার কোনো সমস্যা ছিল না তো, আমি সোনো করবো কি করতে।
আচ্ছা আচ্ছা, এখন মায়ের কাছ থেকে আমরা শুনলাম যে আসলে মায়ের আড়াই মাস মতো হচ্ছে মাসিক বন্ধ আছে এবং সে জানে যে সে প্রেগনেন্ট। হঠাৎ দেখা যাচ্ছে কালচে কালচে আসতেছিল, তারপরে দেখা যাচ্ছে চাকা মতো রক্ত ভেঙে কিছু একটা বের হয়েছে, এরপরে উনি সোনো সোনো করতে আসছেন। তো আসলে আপনাদের সামনে যে স্থির চিত্রটি রেখেছি, এখানে যে সবসময় বলি আসলে এই জরায়ুর ভিতরে বাচ্চা ভালো মতো দেখতে হলে আপনাকে প্রস্রাবের চাপ রাখতে হবে। তো এটা হচ্ছে প্রস্রাবের থলে এবং এর নিচে এই যে জরায়ুটা দেখা যাচ্ছে, এর পাশে প্রস্রাবের থলে। তো আমরা একটু মার্কিং যদি করি আপনারা দেখবেন এটা হচ্ছে ইউরিনারি ব্লাডার অর্থাৎ মূত্রথলি, এটা হচ্ছে ইউটেরাস, আর ইউটেরাস জরায়ুর ভিতরে যেটা এই যে কালো অংশ দেখা যাচ্ছে, কারসরটা আমি যেখানে রাখছি, এটা হচ্ছে জিস্যাক। তো আসলে মূলত আপনার মাসিক কি নিয়মিত ছিল মা? প্রতি মাসে হতো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মাসে।
আচ্ছা, প্রত্যেক মাসে মায়ের মাসিক হতো, কিন্তু সে তুলনায় আড়াই মাস হওয়ার পরেও শুধু জিস্যাক দেখতে পারতেছি, কালো অংশ, এর ভিতরে কোনো ধরনের সাদা অংশ বা বাচ্চার অংশ আমরা দেখতে পারতেছি না। যদিও বলতেছে কিছু একটা বের হয়ে গেছে, সেক্ষেত্রে এসে থাকলেও হয়তো বা এটা বের হয়ে গেছে। তো আমরা এখন পুরোটা আপনাদের সাথে ভিডিওটা করব এবং দেখার চেষ্টা করব যে আসলে বাচ্চার কোনো অংশ আছে কিনা বা বাচ্চার অংশ আদেও এসেছিল আদেও এসেছিল কিনা। তো চলুন দেখা যাক। আচ্ছা, বাচ্চার থলের মাপ নিয়ে দেখা যাচ্ছে এটি সাত সপ্তাহ মতো আসতেছে, অর্থাৎ মায়ের অর্থাৎ মা আমাদের বলছে আড়াই মাস, মায়ের হিসেবে প্রায় দশ সপ্তাহ, কিন্তু আমাদের হিসেবে আসতেছে সাত সপ্তাহ। অর্থাৎ যে বিষয়টি হচ্ছে বাচ্চার যে ব্লিডিং হওয়ার কারণে কিছু অংশ বের হয়ে গেছে, যে কারণে আসলে এখন সেটা কমে যে সাত সপ্তাহ আসতেছে এবং কোথাও বাচ্চার অংশ বা হার্টবিট দেখতে পারতেছি না। তো সেই ক্ষেত্রে আমরা মাকে বলবো আপনি এটি বাচ্চাটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি, তবুও যেহেতু সাত সপ্তাহ এসেছে, আমরা এখনো বাচ্চার থলে পুরোপুরি নষ্ট হয়ে যায় নাই, যেটাকে আর কি পুরোপুরি অ্যাবর্শন বলা যাচ্ছে না, থ্রেটেন্ড অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে এর ভিতরেও কিন্তু হার্টবিট আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা মাকে আরও এক সপ্তাহ ফলো আপ করব। যদি ব্লিডিং সম্পূর্ণ শুরু না হয়ে যায় তাহলে সম্পূর্ণ বিশ্রামে থাকতে বলবো, আর যদি ব্লিডিং সম্পূর্ণ দেখা যাচ্ছে শুরু হয়ে গেছে তখন বুঝতে হবে বাচ্চা বাকি যতটুকু এখন পেলাম এটাও বের হয়ে যাচ্ছে ব্লিডিং হওয়ার মাধ্যমে। এখন পুরো ব্লিডিং হওয়ার পরে যদি মায়ের দেখা যাচ্ছে অনেক পেট ব্যথা, তল পেট ব্যথা, পুরো অংশ বের হচ্ছে না, সেক্ষেত্রে ডিএনসি করা লাগবে। আর যদি ব্লিডিং হয়ে সম্পূর্ণ অংশ চলে যায় সেটি আর সমস্যা হবে না আশা করা যায়, ব্লিডিং এর কারণেই বের হয়ে যাবে বুঝতে হবে।